ধৈর্য, সহ্য শক্তি, ভালোবাসা, একে অপরকে আঁকড়ে ধরবার যে একটা ক্ষমতা, সেগুলো কমে যাচ্ছে। মানে কি বলতো, ভাঙতে তো 2 মিনিট সময় লাগে, গড়তেই তো কালঘাম ছোটে। খুব এক্সাইটেড এবং জানি না কেন খানিকটা ভয় ভয় লাগছে, বেশ ভয় ভয় লাগছে। তোমাদের দেখে আরো বেশি ভয় লাগে। সবাই মিলে দেখবে কি বলবে, তোমাদের কি মনে হবে, ওইসব ভেবে আর কি আরো বেশি ভয় ভয় লাগছে।
আর ছবির শুটিং থেকেই এখনকার ট্রেলার পুরোটাই একটা জার্নি এবং সেই
পুরোটা এবং সবটাই ভীষণ সুন্দর একটা জার্নি। মানে তার ডাবিং থেকে শুরু করে প্রমোশন আমরা ভীষণ প্রমোশন করছি। মানে পথিকৃৎ এটা খুব মানে কাহাক ফিল্মসেরই এটা খুবই ভালো একটা অ্যাপ্রোচ বলবো যে মানে একদম টাইট শিডিউল রেখেছে প্রমোশনের, আর ভালো লাগছে করতে। মানে যখন কোনো কাজ ভালো হয় তখন তার প্রমোশন করতেও ভালো লাগে। তো সারাক্ষণ সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগছে।
অলরেডি দুটো গান বেরিয়ে গেছে আর অডিয়েন্সের ইমেন্স ভালোবাসা পেয়েছে, সেটা নিয়ে কি বলবো?
একদম একদম গানগুলো অসম্ভব ভালো হয়েছে। মানে ইন্দ্রদীপ দাকে আমি আগের দিনই বলছিলাম, ওনাকে একটা প্রমোশনে ওনার সঙ্গে দেখা হলো, যে ছবিটা হচ্ছে মনে ছুঁয়ে যাওয়ার ছবি, মন থেকে ভালো লাগার ভালোবাসার ছবি। এখান থেকে কম, এখান থেকে বেশি, গানগুলো ঠিক এইখানে এসে বিঁধছে। খুব ভালো,
আর মিঠুনের সাথে কাজের অভিজ্ঞতা তুমি যেটা বারবার বলছো যে প্রচন্ড কেয়ারিং এবং সেটা যদি শেয়ার।
খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ কেয়ারিং, ভীষণ কোঅপারেটিভ, এবং মানে সামনের অভিনেতার যদি ওনার কাজ পছন্দ হয়, মানে সেটাও ঠিক যে তার কাজ যদি পছন্দ হয় বা তার বিহেভিয়ার যদি পছন্দ হয়, তাহলে তাকে তিনি যেভাবে হেল্প করছেন, সাপোর্ট করছেন, কোঅপারেট করছেন, সেটা ভাবনার বাইরে। মানে ভাবতেও পারিনি আমি যে উনি এতটা সহজ হবেন, ওনার সাথে কাজ করাটা এতটা সহজ হবে, এটা সত্যি আমার ভাবনায় ছিল।
আর ছবিটার যে তোমার গল্প, মেন যে বার্তা, সেইটা এখনকার দিনের প্রজন্মকে কতটা মানে তোমার নাড়িয়ে দিতে পারবে বলে তুমি মনে করো?
আমি জানি না কতটা নাড়িয়ে দেবে, কিন্তু দেওয়া উচিত। মানে কি বলতো, ভাঙতে তো 2 মিনিট সময় লাগে, গড়তেই তো কালঘাম ছোটে। তো এই কালঘাম ছোটানোটার মধ্যেও একটা আনন্দ আছে, একটা মজা আছে, এবং এখানে কিন্তু হেরে যাওয়া নেই, এখানে কিন্তু জেতা আছে। এই কালঘামটা ছুটেও আমি একটা সম্পর্ককে ধরে রেখেছি, এটার মধ্যে কিন্তু একটা গভীর মানে আছে, এটার মধ্যে একটা গভীর ভালোবাসা আছে। এই ভালোবাসাটা এখন কম, খুব সামান্য সামান্য বিষয়েও দেখি যে সম্পর্ক ভেঙে যাচ্ছে, সেগুলো মানে খুব কি বলবো, মানে মন খারাপ করে, খুব মানে মন খারাপ করে এই সমাজের কথা ভেবে যে মানে সমাজটা এমন জায়গায় কেন চলে যাচ্ছে যে আমাদের মধ্যে, আমাদের মানে আমি মেয়েদের মধ্যে বলছি না, ছেলেদের মধ্যেও বলছি, আমাদের মধ্যে ধৈর্য, সহ্য শক্তি, ভালোবাসা, একে অপরকে আঁকড়ে ধরবার যে একটা ক্ষমতা, সেগুলো কমে যাচ্ছে। কেন কেন কমে যাচ্ছে? মানে আগে আগে মানে আমাদের বাবা মা জেঠুরা যে সারাটা জীবন কাটিয়ে দিলেন একটাই বিবাহিত সম্পর্কের মধ্যে থেকে, তারাও তো মানুষই ছিলেন, তারা তো অতিমানব ছিলেন না। তারা কি করে পেরেছেন আর আমরা কেন পারি না? তার মানে সমস্যাটা আমাদের, সমস্যাটা এই বিবাহিত জীবনের যে কি বলবো, এই বন্ধনে যদি বলি, এই বন্ধনটা সমস্যা নয়, সমস্যাটা আসলে আমাদের। সেই আমাদের সমস্যাগুলো কাটিয়ে উঠতে হবে। এটা না মানে অনেক হয়ে গেছে, এবারে কাটিয়ে ওঠা দরকার।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।